দেখতে শুরুতে টানটান এক ফাইনাল মনে হচ্ছিল, কিন্তু পাকিস্তানের ব্যাটিং শেষেই সেই আগুন অনেকটাই নিভে গেল। পাকিস্তান অবশ্য 20 রানের মধ্যে ভারতের টপ অর্ডারের 3 ব্যাটারকে তুলে নিয়ে আগুনটা আবারও জ্বালিয়ে দিয়েছিল। তবে শেষ রক্ষা হয়নি। ক্যালকুলেটিভ রান চেজের নজির গড়ে ম্যাচ বের করে ভারত। আরও একটিবার এশিয়া কাপের শিরোপা জিতে নিল ভারত। 2 বল বাকি থাকতে জিতল 5 উইকেটের বড় ব্যবধানে। আবারও এশিয়ার সেরা দল নির্বাচিত হল ভারত। সঞ্জু স্যামসনের সাথে 57 রানের জুটি গড়ে ভারতকে ম্যাচে ফিরিয়ে আনেন তিলক ভার্মা। পঞ্চম উইকেট জুটিতে শিভাম দুবের সাথে যোগ করেন আরও 60 রান। 19তম ওভারের শেষ বলে ফিরে যান শিভাম দুবে। বাকিটা সময় কোনো বিপদ আসতে দেননি তিলক ভার্মা। শেষ ওভারে হারিস রৌফের বলে ছক্কা হাঁকানোর সাথে সাথেই নিশ্চিত হয়ে যায় ভারতের এশিয়া কাপ জয়। উইনিং বাউন্ডারি হাঁকান প্রথমবারের মতো এশিয়া কাপ খেলতে নামা রিঙ্কু সিং। 53 বলে 69 রান করে অপরাজিত থাকেন তিলক ভার্মা।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
অথচ শুরুটা দারুণ ছিল পাকিস্তানের। 12 ওভার শেষে 1 উইকেট হারিয়ে পাকিস্তানের রান ছিল 107। সেখান থেকে দিব্যি 170-80 রান করে ফেলা সম্ভব ছিল পাকিস্তানের জন্য, কিন্তু পাকিস্তান ব্যাট চালালো ঠিক পাকিস্তানের মতোই। আর মাত্র 39 রান করতে না করতেই হারিয়ে ফেলল বাকি 9টা উইকেট। শেষ 21 রানে 7 উইকেট হারায় পাকিস্তান। স্পিনের বিপক্ষে যথারীতি ধুঁকেছে পাকিস্তান। সেখানে 13 ওভার থেকে 95 রান তুলতে হারিয়েছে 8 উইকেট। কুলদীপ যাদব ছিলেন আসল টার্নিং পয়েন্ট। প্রথম 2 ওভারে 23 রান হজমের পর পরের 2 ওভারে তুলে নেন 4টি উইকেট, রান দেন মাত্র 60টি। সাহিবজাদা ফারহানের হাফ সেঞ্চুরির পর রানের মধ্যেই ছিলেন ফাখার জামান, কিন্তু তিনি আউট হতেই পাকিস্তান পুরোপুরি ভেঙে পড়ে। বোলাররা লড়াইয়ে ফেরালেও সেটা ধরে রাখতে পারেনি পাকিস্তান। 41 বছরের এশিয়া কাপ ইতিহাসে প্রথমবারের মতো মহাদেশীয় লড়াইয়ের ফাইনালে মুখোমুখি হয়েছিল দুই দল, কিন্তু গ্রুপ পর্ব আর সুপার ফোরের মতো এবারও শেষ হাসি ভারতের। লড়াইয়ের সম্ভাবনা জাগিয়েও শেষ রক্ষা হলো না। তিনবারের মোকাবেলায় সবগুলোতেই হারল পাকিস্তান। রবিউল ইসলাম রনি, Khela 71।